আপনারা জীবনে অনেক পাগল দেখছেন, কিন্তু আমাদের দুই ভাইয়ের মতো পাগল মনে হয় না আগে কখনো দেখছেন। হঠাৎ করেই খাবার খাইতে বসি দুই ভাই, বইসা প্ল্যান করি যে গ্রামের বাড়িতে যাব। তো খাওয়া দাওয়া শেষ করে রেডিমেডি হয়ে দুই ভাই বের হয়ে গেছি সাথে একটা ফ্রেন্ডকে নিয়ে গ্রামের বাড়ি যাওয়ার জন্য, তাও আবার একদিনের জন্য। তো সিএনজি দিয়ে আমরা ফার্স্টেই চলে আসছি যাত্রাবাড়ি, আর এই যাত্রাবাড়ির এইখান থেকে আমরা এখন একটা বাস নিব, আর বাস নিয়ে চলে যাব সোজা আমাদের গ্রামে। আজকের ভিডিওতে আপনারা দেখবেন যে গ্রামের বাড়িতে একদিনের জন্য গিয়ে আমরা কি কি করছি, কি কি আনন্দ করছি, সবার সাথে কিভাবে মজা করছি, সবগুলো আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবেন। তো যাওয়ার পথে আমাদের মেঘনা ব্রিজ পড়ছে ফার্স্টে, এটা হলো মেঘনা নদী, আর সামনে কিন্তু দাউদকান্দি নদী আছে, মানে দুইটা নদী পড়ে আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার জন্য। আর আমাদের গ্রামের বাড়িটা হলো চাঁদপুরে। অনেকেই জিজ্ঞেস করেন গ্রামের বাড়ি কোথায়, তো এখন বলে দিলাম ভিডিওতে আমাদের গ্রামের বাড়ি কিন্তু চাঁদপুরে, ঠিক আছে? তো এখন কিন্তু বৃষ্টির সিজন না, রোদ, অনেক রোদ তো জানেনই, এই জন্য মূলত বৃষ্টি টিষ্টি নাই দেখে নদীটা ওরকম শুকায় শুকায় রয়েছে। আর এদিকে মাঝপথে আইসা আমাদের গাড়ির টায়ার হয়ে গেছে পাঞ্চার, আর এই টাইমে আমাদের যাইতে আর মাত্র 15 মিনিট সময় লাগতো। তো এই টাইমে গাড়ির চাকা পাঞ্চার হয়ে গেছে। তো এখন আমাদের আর কোনো উপায় নাই, রাস্তায় দাঁড়ায় রয়েছে একটা গাড়ির আশায়। অনেক কষ্টে একটা গাড়ি পাইছি। তো গাড়ি দিয়ে আসার পরে দেখতেছি যে এই যে দুইজন লোককে দেখলেন দাঁড়ায় আছে, এরা দুইজন হলো আমাদের মামা, একজন বড় মামা একজন ছোট মামা। তো দুইজন মামাই কিন্তু আমগরে খুঁজতেছিল, কিন্তু আমরা কিন্তু অলরেডি আইসা পড়ছি, হ্যাঁ এটা আর কি দেখে নাই। এরপর আমি ডাক দিছি মামাকে, পরে আমাদের দিকে তাকাইছে। তো মামাদের সাথে দেখা হয়ে গেল। আর মামার কিন্তু ছোট মামা কিন্তু আমাদের সাথেই থাকে, আর বড় মামা থাকে হলো গিয়ে বাড্ডাতে। তো সবাই বন্ধের কারণেই কিন্তু গ্রামের বাড়িতে আসছে। আমাদের আসার কথা ছিল ঈদের দিন, কিন্তু ঈদের দিন আর যাওয়া হয় নাই। তো এই জন্য আজকে হঠাৎ করে প্ল্যান করলাম যে এখন যাব, তো ঠুস করে আইসা পড়ছি, দেখতেই পারলেন। তো ইচ্ছা ছিল যে আজকে সবাইকে একসাথে নিয়ে মুরগি যে একটা ভুনা করে না ছোট ছোট পিস করে রুটি দেওয়া খাওয়ার জন্য, তো প্ল্যান করছি যে যাই সবার আগে এই কাজটাই করব। তো আমরা প্রথমে চলে আসি বাজারে, মানে আমরা সিএনজি থেকে নেমেই মামাদের সাথে ডিরেক্ট চলে আসছি বাজারে। আর বাজারে আসার পরে এখান থেকে আমরা একটা মুরগি নিয়ে নিই, আড়াই কেজি কি আড়াই কেজি সামথিং এরকম একটা মুরগি নিয়ে নিছি। আর এদিকে মামি কিন্তু মুরগি কাটাকাটি শুরু করে দিয়েছে, আর আমি ওইদিকে রুটি বানাইতেছিলাম। মূলত আমি একটাই রুটি বানাইছিলাম, আর বাকি সবগুলোই ছোটো মামি বানাইছিল। তো আমি ক্রেডিট নেওয়ার জন্য মূলত রুটিটা বানাইতেছিলাম, ঠিক আছে? কিন্তু আমার রুটিটা কিন্তু ভাই ফুলছে, তোমরা দেখতে পারতেছো রুটিটা কিন্তু ফুলছিল, মানে আমি কিন্তু পারি। আর ভিডিওটা তোমরা এই অবধি যারা যারা দেখছো তারা অবশ্যই কমেন্টে জানাইতে ভুলবা না কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতেছো, কে কোন জায়গা থেকে আমাকে সাপোর্ট করতেছো। আর অবশ্যই ভালো লাগলে একটা করে ফলো দিয়ে সাপোর্ট করতে ভুলবা না। আর ইউটিউবে যারা দেখতেছো তাদের সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? 10,000 সাবস্ক্রাইবার খুব কাছাকাছি কিন্তু আছি আমরা ইউটিউবের মধ্যে। তো এই জায়গায় কিন্তু মামাই অলরেডি মুরগি তরকারি বসাই দিছে। মামা মূলত রান্না পারে, খুব সুন্দর রান্না করতে পারে। তো মামাকে আমরা দায়িত্ব দিই মুরগি রান্না করার, মানে ভুনা ভুনা করবে আর কি, রুটি দেখাইতে সেই টেস্ট লাগবে। তো সেটার জন্য মামাকে বলি যে যেমনি হোক মজা করে বানাইতে হইব। তো মামা কিন্তু পুরো দায়িত্বটা নিজের কাঁধে নিয়েই বানানো শুরু করে দেয়। আর আমি কিন্তু একটু পরে দেখবেন আবারও ক্রেডিট নেওয়ার জন্য ভিডিওর মধ্যে চলে যাব, মানে রান্নাটা আমি করছি এটা দেখানোর জন্য আপনাদেরকে। তো এই জায়গায় কিন্তু মুরগিগুলো দেওয়ার পরে বেশি সময় লাগে না, এই 15 মিনিটের মতো সময় লাগছে বা 20 মিনিটের মতো সময় লাগছে, এর মধ্যে কিন্তু আমাদের খানা দানা রেডি হয়ে গেছে, ঠিক আছে? আর সত্য কথা বলতে ঈদের সময় ওরকমভাবে কোনো জায়গায় যাওয়া হয় নাই, তো গ্রামের বাড়িতে আসার পরে অনেক মজা লাগছে।
মানে ঈদে কোনো জায়গায় ওরকমভাবে ঘোরাঘুরি হয় নাই। তো গ্রামের বাড়িতে আসছি ঈদের আনন্দটা নেওয়ার জন্য, তো ভালোই লাগছে আমার কাছে, খারাপ লাগে না। আর আপনারা তো ব্লগটা দেখলে বুঝতেই পারবেন যে আমরা কি কি মজা করছি না করছি। তো এটা কিন্তু ফার্স্ট পার্ট থাকবে, আর সেকেন্ড পার্ট সহ যদি আপনারা দেখতে চান ইউটিউবে কিন্তু ফুল ভিডিওটা আপলোড করা থাকবে। তো ইউটিউবে কিন্তু ফুল ভিডিওটা আপলোড করা থাকবে, আর ফেসবুকে পার্ট বাই পার্ট আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? আজকে পার্ট 1, কালকে আমরা আবার পার্ট 2 দিব। তো এই জায়গায় আমরা অলরেডি সবাই কিন্তু খাবার খাইতে বসে পড়ছি। তো খাবারের মধ্যে কিন্তু একটা প্লেটে দুইজন করে খাইতেছিলাম, কারণ প্রতি প্লেটে দিতে দিতে ওই জায়গায় আর কি জায়গা হইব না, তো এই জন্য আর কি আমরা একটা প্লেটে দুইজন শেয়ার করে খাইতেছিলাম। আর খাবারটা সুপার ডুপার টেস্ট ছিল। দেখতে দেখতে কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ পর্যায়ে, আর রাতও হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে দিব একটা ঘুম। তো ঘুম থেকে ওঠার পরে কি কি করি ওইগুলো এখন আপনারা দেখতে পারবেন। তো এর পরের দিন সকালবেলা আমরা ঘুম থেকে উঠেই সবার আগে সকালের নাস্তাটা করে নিতেছিলাম, কারণ নাস্তাটা করে কিন্তু বাজারে যেতে হবে। বাজার কিন্তু সকাল 8টা থেকে শুরু হয়, অলরেডি আমরা 8:30 বাজায় ফেলছি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে রওনা দিই বাজারে যাওয়ার উদ্দেশ্যে। আর ওইখান থেকে আবার ছোটো মামার বড় মেয়ে ওদের বাসায় যাবো ওকে আনার জন্য। তো এই পিছনের দিকে আবার একটা সুন্দর ছোট একটা মিনি মাঠ ছিল, যেখানে মানুষ আর কি শর্ট ক্রিজ ম্যাচ খেলে। তো যাই হোক, দেন আমরা চলে যাই সোজা একদম বাজারের মধ্যে। আর বাজারে যায় দেখি যে এখানে টাটকা টাটকা মাছ উঠাইছে, মানে মাত্রই আর কি আধা ঘন্টা সময় হয়েছে বাজার ওপেন হয়েছে। তো দেখতে পাচ্ছেন একদম টাটকা মাছগুলো কিন্তু উঠাইছে। যদি আমার মাছ অত একটা পছন্দ না, আমরা চলে যাই সোজা চা খাওয়ার জন্য। তো চাটা খেয়েই সোজা আবার কিন্তু রওনা দিই ছোটো মামার বড় মেয়ে যে ওকে আনার জন্য। মূলত ওর হাজব্যান্ডের বাসায় আছে, ওইখান থেকে আর কি ছোটো মামার বাসায় নিয়ে যাব। তো ওদের বাসায় কিছু কেনাকাটা করে নিয়ে যেতেছিলাম আমরা। আর এদিকে একটা গাছ আছিল, আম গাছ, ছোট আম গাছ আর কি। এই ছোট আম গাছে আবার একটা আমও ধরছে, যে আমটা আবার আমি হাত দিয়ে ধরতে পারতেছিলাম, জিনিসটা খুবই মজার। দেন আমরা প্রথম দিন যেদিন আসছি রাত হয়ে গেছিলো দেখে বাসায় কিছু নিয়ে যেতে পারি নাই মামাদের বাসায়। তো এখন কিন্তু দিনের বেলা হয়ে গেছে, তো বাজারে আসছি এখন সবার জন্য টুকটাক রসমালাই, দই, পরে 7 আপ এগুলো নিয়ে যেতেছিলাম আর কি। যাওয়ার পথে আমাদের একটা রসমালাইয়ের বাটি পলিথিন ফাইটা নিচে পড়ে যায়, আর ওইটা কিন্তু নষ্ট হয়ে যায়। এখানে 350 টাকা নিয়েছিল 1 কেজি। তো 350 টাকা শেষ ভাই, একদম চুনা লাগিয়া। তো খুবই হতাশ হয়ে গেছিলাম, কারণ এরকম একটা পলি দিছে, যে পলি কিনা একটা 1 কেজি রসমালাই এটাই হ্যান্ডেল করতে পারে না, তাহলে বুঝেন কি 2 নাম্বার পলিথিন দিছে। তো খুবই হতাশার সাথে আমরা যাচ্ছি এখন বাসার উদ্দেশ্যে। তো আমরা যেহেতু খুব অল্প সময় আছি আর, তো এই জন্য বলতেছিলাম, এটা আমার নানার ছেলে আর কি, তোর বলতেছিলাম যে গাছ থেকে আম পাড়ার জন্য আম ভর্তা খাবো। আর এই আম ভর্তার জন্যই কিন্তু গ্রামের বাড়িতে আসা, ঠিক আছে? মূলত দুপুরে খাবার খাইতে বসছি, আর ওই টাইমে দেখতেছিলাম মামারা সবাই একসাথে বসে আম ভর্তা বানায় খাইতেছে। তো ওইটা দেখে আর কি লোভে লোভে আমরা চলে আসছি। দেখতেই পারছেন কিভাবে তাড়াহুড়া করে আসছিলাম। তো এই জায়গার আমগুলা কিন্তু দেখতে অনেকটা সুন্দর, আর প্লাস অনেক বড় হয়ে গেছে গা, দেখতে পারতেছেন। আর এই আমগুলো কিন্তু আরেকটু বেশি বড় হলে আবার পোকা ধরে যায়, যে কারণে সবাই কাঁচা থাকতে আমগুলো খেয়ে ফেলে আর কি। তো বড় মামাকে আবার বলি যে আম ভর্তাটা বানানোর জন্য। তো মামাই আম ভর্তা বানানোর পরে সবাই একসাথে বসে আম ভর্তাটা খাই। কিন্তু আম ভর্তা খাওয়াটা আপনাদেরকে দেখাইলাম না, কারণ ওইটা দেখার পর আবার আপনাদের জিভে যদি জল এসে পড়ে তখন আবার আমার আবার কমেন্ট সেকশন আপনারা উল্টাপাল্টা বলবেন, তো এই জন্য আর দেখাইলাম না জিনিসটা।
খাইছি আমরা নিজেরা নিজেরাই, ওটা আর কি আর ভিডিওতে রাখি নাই, ঠিক আছে। রাম ভর্তার টেস্টটা কিন্তু সুপার ডুপার হয়েছিল। আর আজকে যেহেতু শুক্রবার ছিল, তো আমরা সবাই মিলে যাইতেছিলাম এখন পুকুরে গোসল করার জন্য, কারণ গোসল করে আবার নামাজে যেতে হবো, তো এই জন্য সোজা চলে যাই আমরা পুকুর পাড়ে। তো এখন দেখতে পারবেন আমরা পুকুরে গোসল করবো। এটা কিন্তু খুবই মজাদার একটা জিনিস ভাই, গ্রামে আসছি পুকুরে গোসল করবো না তা কীভাবে হয় বলেন। তো আজিম ভাই কিন্তু আগে নাইমা গেছে, আর আমি এদিকে লুঙ্গিটা টাইট করে বান্ধা লইতেছিলাম, কারণ লুঙ্গি যদি খুললা যায় তাহলে তো একবারে মানিজ্জত বেজ্জতি হয়ে যাবো গা। তো এই জায়গায় কিন্তু লুঙ্গিটা ভালো করে আমি টাইট করে বান্ধি, আর সবাই এক এক করে কিন্তু নাইমা যায় পানিতে। তো 3 নম্বরে আমি নামছি, আর আমি একটু শরীরটা বেশি ভার হয়ে গেছে, তো এই জন্য অত একটা বেশি এখন সাঁতরাইতে পারি না। তাহলে এই পুরোটা নদী মানে পুকুর কিন্তু আমি পার হয়েছি অনেকবারই। তো আর কি করার, একটা ডুব দিয়ে আমরা উঠে যাই, দেন আমরা চলে যাই হলো নামাজে যাওয়ার জন্য। আর নামাজ মসজিদ হলো 2-3 মিনিট লাগে যাইতে, তো সবাই একসাথে যাইতেছিলাম মসজিদে। তো নামাজ শেষ করে যখন আসছি আমার অলরেডি অবস্থা খুব খারাপ হয়ে গেছে গরমের কারণে, মানে আমার ভিতরে পুরো সব ভিজে গেছে আর কি। তো কোনো মতে আর কি বাসা বন্ধ যাইতে হবে। পরে বাসা বন্ধ যায় আমি পাঞ্জাবিটা সবার আগে খুলি, খুইলে আমি লুঙ্গি আর আমার টি শার্টটা পরে নিই। আর এই টি শার্টটা পরে নিয়েছি কারণ আমরা এখনই খাওয়া দাওয়া করে রওনা দিব। আর যেই ড্রেস পরে আমি আসছিলাম সেম পোশাক পরে আবার আমি বাসার উদ্দেশ্যে রওনা দিব, যেহেতু একদিনের জন্য আসছি এই জন্য আর ওরকম কোনো জামা কাপড় নিয়ে আসি না, এক সেট জামা কাপড় পরে আসছি আর পাঞ্জাবিটা সাথে করে নিয়ে আসছিলাম এতটুকুই। আর আমাদের দেখতে দেখতে আজকের এই সুন্দর জার্নিটা এখানে শেষ হয়ে গেল একদিনের। তো কেমন লাগলো ভিডিওটা ফুল আপনাদের দেখে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করে দিন, ফলো সাবস্ক্রাইব সব করে দিন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, টাটা।